আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে জমিতে ঘাসের বীজ বুনে দিলাম আর কি। তো অনেকদিন যাবত এই একটা সমস্যা নিয়ে আমরা ভুগতেছিলাম, কারণ আমাদের গরুর জন্য ঘাস লাগানো তেমন কোনো জায়গা না থাকার কারণে একটা সমস্যার ভিতরে আমরা পড়তেছিলাম। তো আমাদের যে ঘাসগুলো আপনারা দেখে থাকেন এগুলো কিন্তু আমাদের আলাদা তেমন কোনো জমি না, এটা আমাদের ফসলের পাশে যে অল্প একটু জায়গা থাকে ওই জায়গাগুলোর ভিতরে আমরা কি লাগাই রাখি যাতে টুকটাক আমাদের গরুরে খাওয়াইতে পারি। তো সেই জায়গা থেকে চিন্তা ভাবনা করছিলাম আমাদের একটু ব্যাপক পরিসরে ঘাস লাগানোর জন্য আর কি। তো আজকে আমরা আসছি এখানে আমাদের 5 কাঠার মতো জায়গা আছে, এটা আমরা সম্পূর্ণ একটা ঘাসের বীজ বুনে দিচ্ছি আর কি। তো প্রথমে আমরা এখানে তিনটা চাষ দিয়ে নিয়েছিলাম, কারণ আমাদের এখানে গাড়ি আসার মতো তেমন কোনো জায়গা নেই, কারণ এমন একটা জায়গা আমরা ঘাসটা লাগাইছি মানে চারি সাইডে মানে তেমন কোনো সুযোগ নেই গাড়ি আসার জন্য। তো চিন্তা ভাবনা করলাম তাহলে গরু দিয়ে চাষ দেওয়া যাক আর কি। তো আমরা প্রথমে তিনটা চাষ দিয়ে নিয়েছিলাম, নেওয়ার পরে প্রথমবার একটা বাসই দিয়ে নিয়েছি যাতে মাটিটা সমান হয়ে যায়, আমাদের বীজগুলো ফেলাইতে সুবিধা হয়, যাতে মাটির উপরে যাতে বীজগুলো না থাকে সমানভাবে বসে যায় আর কি। তার পরবর্তীতে আমরা আব্বু সুন্দর করে বীজগুলো বুনে দিয়েছিল। তো বীজ বোনার কাজটা আব্বুই করছিল, কারণ বীজ বুনতে যেহেতু আমি পারি না, কারণ এর আগে কোনোদিন আমি বুনিনি, যার কারণে আমি চেষ্টা করলাম না বীজ বোনার জন্য, যে আব্বুই বুনুক, পরবর্তীতে ইনশাল্লাহ আমি চেষ্টা করবো আর কি। তো এখানে পরবর্তীতে আমরা আরও দুইবার বাসই দিয়ে নিয়েছিলাম যাতে বীজগুলো মাটির নিচে সুন্দরভাবে বসে যায় আর কি। যেহেতু মাটিতে একটু রস আছে, এখন যদি এইভাবে আমরা বাসিটা দিতে পারি তাহলে কিন্তু আমাদের সুন্দরভাবে বীজগুলো বের হবে আর কি। তো বীজ বোনার পর চিন্তা ভাবনা করলাম এখানে যেহেতু চারি সাইডে প্রচুর পরিমাণে মুরগি আছে, তো মুরগি থেকে বাঁচানোর জন্য আমাদের চারি সাইডে বেড়া দিতে হয় আর কি। তো বেড়া দেওয়ার জন্য আমরা নেট জোগাড় করছিলাম আর কি। আমাদের পাশে যে নেট ফার্মের যে নেটটা ছিল সেই নেটটা আমরা খুলে আনছিলাম। আনার পরে আমরা প্রথমে গেছিলাম বাঁশ ঝাড় আর কি, বাঁশ কাটার জন্য। এর আগে বলছি বাঁশ কাটা খুব একটা কষ্টের কাজ, যদিও আমাদের এটা আমাদের করতে হয়। তো আমি চিন্তা ভাবনা করছিলাম ফাঁকা জায়গা থেকে ছোটো একটা বাঁশ কাটবো, যাতে আমাদের বেশি পরিমাণে খুঁটি লাগবে না, কারণ চারি সাইডে যে গাছ আছে এটা আমাদের অনেকটা সুবিধা হবে আর কি। তো ছোটো থেকে আমরা একটা বাঁশ কাটছিলাম, ওইটা আমরা চারটা ফালি করছিলাম, করার পর ওইটা খুঁটি বানাইছিলাম 8টা মতো। তো ওইটা মানে সুন্দর করে চারি সাইডে বেড়া দিয়ে দিচ্ছি, মানে দেওয়ার পরে আর কি চারি সাইডে আমরা সুন্দর করে নেটটা টাঙাই দিচ্ছি আর কি। তো প্রথমে আমরা চিন্তা ভাবনা করছিলাম এই জায়গাটা সম্পূর্ণটা ঘাসের কাটিং লাগাই দেবো, যেহেতু ঘাসের কাটিং লাগাতে অনেক একটা সময়ের ব্যাপার, কারণ এখন যদি আমরা কাটিংগুলো লাগাই তাহলে হয়তো অনেক বেশি একটা সময় লাগবে, কারণ অত আমাদের সময় হাতে নেই, যেহেতু এখানে প্রতিনিয়ত পানি উঠে যায়। তো যত তাড়াতাড়ি আমরা ঘাসগুলো লাগাই খাইতে পারবো তত আমাদের জন্য উপকার, যার কারণে আমরা এখানে ঘাসের বীজগুলো বুনে দিয়েছিলাম। তো সকলে আমাদের জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন আমাদের খামারে বারাকা দান করে। আসসালামু আলাইকুম।